জেল কিন্তু আমরাও খাটছি, টর্চার কিন্তু আমরাও সহ্য করছি, কিন্তু কোথাও কিন্তু একটা সাইন নিতে পারে নাই।
জেল কিন্তু আমরাও খাটছি, টর্চার কিন্তু আমরাও সহ্য করছি, তবে কোথাও একটাও সাইন নিতে পারি নাই। অথচ ডিবি হারুনের অফিসে সমন্বয়করা লিখিত দিল, তারা আন্দোলন তুলে নিয়েছে। এবার সমন্বয়কদের কঠোর সমালোচনা করলেন এক আইনজীবী। সরকার পতনের পর ছাত্রদের গঠিত সরকার বর্তমানে দায়িত্ব নিয়েছেন। সেই সরকারের দুজন উপদেষ্টা ছিলেন কোটা আন্দোলনের সমন্বয়ক। সারা দেশের সমন্বয়কদের প্রশংসায় ভাসানো হলেও কিছু কিছু ক্ষেত্রে সমন্বয়কদের কঠোর সমালোচনা করছে সাধারণ মানুষ। এবার সমন্বয়কদের কঠিন জবাব দিলেন এক আইনজীবী। তিনি বলেন, আন্দোলনের সময় সমন্বয়কদের যখন ডিবি অফিসে তুলে নেওয়া হয়েছিল, তখন তো আমরা আইনজীবীরা তাদের পক্ষ হয়ে আদালতে লড়াই করেছি। জেল কিন্তু আমরাও খাটছি, টর্চার কিন্তু আমরাও সহ্য করছি, তবে কোথাও একটাও সাইন নিতে পারে নাই। আমাদের ভঙ্গি তেমন ছিল না। অথচ ডিবি হারুনের অফিসের সমন্বয়করা লিখিত দিল, তারা আন্দোলন তুলে নিয়েছে। একাত্তরের যুদ্ধের পরেও কিন্তু থানাগুলো এভাবে খালি হয়নি, এবার হয়েছে, এবং এই অভ্যাস কিন্তু যাবে না। এখনকার সরকারকে অনেকে বলবে সাধারণ মানুষ নির্বাচিত করেছে, অনেকে বলবে ছাত্ররা নির্বাচিত করে, কিন্তু বাংলাদেশের ছাত্রদের সংখ্যা কত? বর্তমান সরকারের সবার পাসপোর্ট ভিসা রেডি আছে, তারা কিন্তু দেশ ছাড়বে, আমরা ছাড়ব না। দেশে পরিবর্তন চাইলে করা যাবে, ইচ্ছে থাকতে হবে। শুধু স্বাধীন হলেই হবে না, মানসিকতাও স্বাধীন হতে হবে। দেশ পরিচালনা সবাইকে দিয়ে হয় না, সঠিক মানুষকেই লাগে দেশ চালাতে।